ছাত্রদল এবং এনসিপি সমর্থকদের মধ্যে কিন্তু ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এখন কিন্তু আবার উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে, কারণ এখানে তারা প্রত্যেকেই ককটেলের আঘাতে তারা আহত হয়েছেন। তার মধ্যে একজন
শরীয়তপুরে ছাত্রদল এবং এনসিপির মধ্যে তুমুল সংঘর্ষ। তারা জানিয়েছে যে বেশ কয়েকজন আহত হয়েছে, গুরুতর আহত যারা হয়েছে তাদেরকে শরীয়তপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এনসিপি মানে ক্যান্সার, এরা বর্তমানে বাংলাদেশে একটি ক্যান্সার রূপ ধারণ করেছে।
পুরাই জাতি ধ্বংস করে দিছে এই এনসিপি। এনসিপির মুখে জুতা মারতে ইচ্ছা করে।
আওয়ামী লীগের প্রায় 40,000 নেতাকর্মীকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে। উদ্দেশ্য আওয়ামী লীগকে নির্বাচনে আনা। শোনা যাচ্ছে আওয়ামী লীগের কর্মী সমর্থক ও ভোটারদের নির্বাচনে অংশ নেওয়াতে চায় সরকার, আর এরই অংশ হিসেবে বেশিরভাগ নেতাকর্মীকে মুক্তি দেওয়া হচ্ছে।
এই প্রধান উপদেষ্টার অনুরোধ অনুযায়ী লেফটেন্যান্ট জেনারেল রিটায়ার্ড জাহাঙ্গীর একটা পদত্যাগপত্র জমা দিয়েছেন উপদেষ্টার কাছে। আমি স্বরাষ্ট্র উপদেষ্টার থেকে পদত্যাগপত্র জমা দিয়েছি, কিন্তু আমি কিন্তু এখনো কৃষি উপদেষ্টা আছি।
এবার ফের এক ভারত বিরোধী ছাত্রনেতার মাথায় গুলি করা হলো বাংলাদেশে, এবং সেই ছাত্রনেতা এনসিপি প্রধান নেতাকে আজকে মাথায় গুলি করে ফেলা হয়েছে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে দুপুরে খুলনায় এনসিপির বিভাগীয় আহ্বায়ক, তিনি একজন বড় মাপের নেতা, তাকে কিন্তু মাথায় গুলি করা হয়েছে, ঠিক ওসমান হাদিকে যেভাবে গুলি করে হত্যা করা হয়েছে। দর্শক মণ্ডলী, এরপরেই কিন্তু আবার শরীয়তপুরে এনসিপি ও ছাত্রদলের তুমুল সংঘর্ষ হয়। প্রিয় দর্শক, এছাড়াও আরও একটি বড় খবর আপনারা জানতে চলেছেন, সেটা হলো আওয়ামী লীগের প্রায় 40,000-এর মতো নেতাকর্মীদের জামিনে মুক্তি দেওয়া হচ্ছে। কারণ একটাই, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করাতে চায় সরকার। দর্শক মণ্ডলী, আজকের নিউজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আওয়ামী লীগের প্রায় 40,000 নেতাকর্মীকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে। উদ্দেশ্য আওয়ামী লীগকে নির্বাচনে আনা। শোনা যাচ্ছে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগের কর্মী সমর্থক ও ভোটারদের নির্বাচনে অংশ নেওয়াতে চায় সরকার, আর এরই অংশ হিসেবে বেশিরভাগ নেতাকর্মীকে মুক্তি দেওয়া হচ্ছে। জুলাই অভ্যুত্থানে গত বছরের 5 আগস্ট ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এর মধ্য দিয়ে তার 17 বছরের স্বৈর শাসনের অবসান হয়। শেখ হাসিনার পতনের পর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের বহু নেতাকর্মী গ্রেফতার হন, জেলে যান। গ্রেফতার ব্যক্তিদের বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার উপর নির্যাতনের অভিযোগে মামলা হয়। এছাড়া রাষ্ট্রের বিরুদ্ধে উস্কানি, ষড়যন্ত্র, নাশকতা সহ অন্যান্য ফৌজদারি অপরাধেও তাদের বিরুদ্ধে মামলা হয়। কিন্তু গ্রেফতার বেশিরভাগ আসামি এরই মধ্যে জামিনে বেরিয়ে গেছেন। পুলিশ সদর দপ্তর সূত্রে প্রাপ্ত তথ্যে দেখা যায়, পতিত সরকারের সহযোগী হিসেবে সারা দেশ থেকে যাদের গ্রেফতার করা হয়েছিল তাদের মধ্যে 70 ভাগ আসামি এরই মধ্যে জামিন পেয়ে গেছেন। এই সংখ্যা জেলা পর্যায়ে প্রায় 90 ভাগ, যা আরো ভয়ঙ্কর খবর। শেখ হাসিনার ক্ষমতা দীর্ঘায়িত করতে যেসব অপরাধী রাজনৈতিক লেবাসে দেশের মানুষের উপর হত্যা নিপীড়ন চালিয়েছে, তাদের এমন ঢালাও জামিনের ঘটনাকে অত্যন্ত উদ্বেগজনক বিষয় হিসেবে দেখছেন জুলাই আন্দোলনে যুক্তরা।
সরকারের তরফ থেকে অপরাধীদের বিষয়ে সতর্ক থাকার কথা প্রসিকিউশনের, তারা ঠিক মতো দায়িত্ব পালন করেছে কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। জুলাই যোদ্ধা ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে খুব কাছ থেকে গুলি করা হয়। হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি বর্ষণকারী যুবক ফয়সালের পরিচয় সামনে আসার পর বিভিন্ন অনুসন্ধানে দেখা গেছে অপরাধীরা বিভিন্ন কৌশলে জামিনে বেরিয়ে যাচ্ছে। গত বছর অক্টোবরে 17 লাখ টাকা লুটের ঘটনায় অস্ত্রসহ সেই ফয়সাল গ্রেফতার হয় র্যাবের হাতে। এর 2 মাসের মাথায় তার জামিন হয়ে যায়। তার জামিন পাওয়ার ঘটনা সবাইকে অবাক করেছে। শুটার ফয়সাল জামিন না পেলে হয়তো তার হাতে এভাবে হাদিকে মৃত্যুর ঝুঁকিতে পড়তে হতো না। ফয়সালের মতোই জামিনে বেরিয়ে পূর্ববর্তী সহযোগী দোসররা আত্মগোপনে থেকে নানা অপতৎপরতা চালাচ্ছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচালের জন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত তারা। জামিনে বেরিয়ে যাওয়ার পর দোসরদের অনেকেই মিশে গেছে বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের সঙ্গে। এমনকি জুলাই যোদ্ধাদের বিভিন্ন প্ল্যাটফর্মেও মিশে গেছে তারা। এক্ষেত্রে রাজনৈতিক দলগুলো সতর্ক থাকলে এমনটি হওয়ার কথা ছিল না। আইন প্রয়োগকারী সংস্থা নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, অন্তর্বর্তী সরকারের 14 মাসে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ 56,187 জনকে গ্রেফতার করা হয়। তাদের মধ্যে জামিন পেয়েছে 39,041 জন। পুলিশের সূত্র জানিয়েছে, ডিএমপি এই পর্যন্ত শেখ হাসিনা সরকারের 7,712 জন সহযোগীকে গ্রেফতার করেছে। তাদের মধ্যে জামিন পেয়েছে 4,052 জন। শতকরা হিসেবে এটি 52.54 ভাগ। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপি গ্রেফতার করেছে 2,086 জনকে, জামিন পেয়েছে 1,556 জন, শতকরা 74.59 ভাগ। অন্যদিকে সিলেট মেট্রোপলিটন পুলিশ সিএমপি এলাকা সহ 24টি জেলা থেকে মুক্তি পেয়েছে ফ্যাসিস্ট সরকারের 90 ভাগের বেশি সহযোগী আসামি। সিএমপি ছাড়া অন্য যেসব জেলা থেকে সর্বোচ্চ সংখ্যক আসামি জামিন পেয়েছে সেগুলো হলো মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, চাঁদপুর, নোয়াখালী, রাঙামাটি, বান্দরবান, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, পাবনা, জয়পুরহাট, খুলনা, সাতক্ষীরা, ঝিনাইদহ, নড়াইল, চুয়াডাঙ্গা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, রংপুর, লালমনিরহাট এবং শেরপুর। গোয়েন্দা তথ্যে দেখা যায়, এসব আসামির জামিনের ক্ষেত্রে বিভিন্ন ধাপে টাকা লেনদেন হয়েছে। আওয়ামী লীগের 15 বছরের লুটপাটের ভাগ যেসব নেতাকর্মী পেয়েছেন, তারা জামিনের পেছনে সেই টাকা খরচ করছেন। চট্টগ্রামের আলোচিত আওয়ামী লীগ সন্ত্রাসী সাজ্জাদের জামিন পাওয়ার ঘটনা তার একটি নজির। এছাড়া রাজনৈতিক দলের কোনো কোনো নেতাও তার বাহিনী ভারী করতে টাকার বিনিময়ে তাদের জামিনের ব্যবস্থা করছেন বলে অভিযোগ রয়েছে। অবশ্য পুলিশের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, জামিনপ্রাপ্ত আসামিরা আগামী নির্বাচন সামনে রেখে দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে বলে তাদের কাছে নাকি তথ্য আছে। সে অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথাও বলছে পুলিশ প্রশাসন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনকে দিন অবনতি হওয়ায় বাস্তবে পুলিশের নেওয়া পদক্ষেপ দিন শেষে কতটা কার্যকর হচ্ছে তা নিয়ে প্রশ্নই রয়ে যাচ্ছে। কিন্তু একটি বিষয় পরিষ্কার, হাসিনা সরকারের ঘনিষ্ঠ সিনিয়র নেতারা কেউ জামিন পাচ্ছেন না। জামিন পাননি সিনিয়র সাংবাদিক বা সংস্কৃতি কর্মীরাও। প্রশ্নটা এখানেই, মাঠের সন্ত্রাসীদের ছেড়ে দিয়ে বয়োবৃদ্ধ নেতাদের আটকে রাখার পেছনে সরকারের কোনো উদ্দেশ্য নেই তো? অনেকেই বলছেন সরকার আওয়ামী লীগকে নির্বাচনে আনতে চাইছে। কার্যক্রম নিষিদ্ধ থাকায় আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারছে না। তবে আওয়ামী লীগ সমর্থক ভোটারদের নির্বাচনে আনতে নিচের স্তরের কর্মীদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। শোনা যাচ্ছে জাতীয় পার্টির মাধ্যমে নির্বাচনে যাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
প্রিয় দর্শক, আমরা এই মাত্র একটি ব্রেকিং নিউজ দেখলাম চ্যানেল 24-এ। তারা লাইভ দেখিয়েছেন শরীয়তপুরে ছাত্রদল এবং এনসিপির মধ্যে তুমুল সংঘর্ষ। তারা জানিয়েছে যে বেশ কয়েকজন আহত হয়েছে, গুরুতর আহত যারা হয়েছে তাদেরকে শরীয়তপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রিয় দর্শক, এইটা যদি এই বাংলাদেশের চিত্র হয়, আর মানুষ এই বাংলাদেশ চেয়েছে কিনা, এই স্বাধীনতা আমাদের দরকার ছিল কিনা, 24-এর জুলাই যোদ্ধা যারা, তাদের ভিতরে এই সংঘাত আর এই সংঘর্ষ কতটুকুই বা আগামী নির্বাচনে তারা প্রভাবিত হতে পারবে, করতে পারবে। মানুষ কিন্তু চোখে দেখছে, মানুষের চোখ কান খোলা, কে অন্যায় করছে কে করছে না, সবকিছুই মানুষের কাছে পরিষ্কার। আমরা বারবার বলে আসছি যে জুলাই যোদ্ধারা কখনো ডিভাইড হতে পারবে না। ডিভাইডেশনে আসলেই হাসিনা সহ ভারতের প্রেতাত্মাদের বাংলাদেশে জায়গা করে নেওয়ার সুযোগ পেয়ে যাবে।
আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী কি পদত্যাগ করেছেন? বিশেষ করে এই গুঞ্জনটি চাউর হয় যখন গতকাল ভারতের একজন বিশিষ্ট সাংবাদিক চন্দন নন্দী ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে বলেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর চৌধুরী পদত্যাগ করেছেন। এবং তারপর থেকে অনেকে আমাকে জিজ্ঞেসও করেছেন। কিন্তু আজকে যখন আবার সম্ভবত ইনকিলাব মঞ্চ থেকে আবার তারা বলল যে এরকম গুজব শোনা যাচ্ছে, কিন্তু তারা বলেছে তারা এই অবস্থায় ওসমান গনির হত্যার বিচার না করে বা আরো অনেক কথা বলেছে আর কি। মানে এইসব অল্প বয়স্ক বাচ্চারা যেভাবে অ্যাটাক করে, আমি এদের আদব কায়দা নিয়ে আসলে আজকাল খুব চিন্তিত হয়ে গেছি। যতই বলেন আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা একজন retired army officer, lieutenant general পদ পর্যন্ত গিয়েছিলেন এবং একটা মুরব্বী মানুষ তাকে এই ভাষায় আক্রমণ করছে। তো তার বক্তৃতাটা একটু শোনেন, তাহলে আমার কথার সত্যটা আপনারা পাবেন।
গতকাল থেকে গুঞ্জন শুনতেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি পদত্যাগ করবে। ফাইজলামি করেন মিয়া, বুইরা ভাম কোথার যেন ফাইজলামি করতে আসেন, মানে সারাক্ষণ খালি ভেটকাইতেছেন। আপনাকে কি পদত্যাগ মানে হচ্ছে আপনি কোনো কিছু পারতেছেন না, আস্তে কইরা চুপচাপ চলে যাবেন, এই জন্য কি আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা বানানো হয়েছে? ওই জায়গা দিয়ে আপনি লড়তে পারবেন না। আপনার পুরো এই ঘটনার সাথে কারা কারা জড়িত এইটা নিশ্চিত কইরা আপনি এইখান থেকে যাইবেন, এর আগে আপনি কোনো জায়গায় যাইতে পারবেন না। মানে হইলো যাইয়া আপনি যাবেন, কোনো সমস্যা নাই, তার আগে বলবেন যে আপনার কে বাধা দিছে এই দায়িত্ব পালন করতে, আপনি কার কার জন্য এই দায়িত্ব পালন করতে পারেন নাই, কে এই খুনের তদন্ত করতে আপনার বাধা দিছে, সব কথা বইলা দিয়া এরপর আপনি যাইতে হবে। এছাড়া আপনার যাওয়ারও কোনো সুযোগ নাই।
তো এই বাস্তবতায় আমি আমার সোর্সকে একটু রিকোয়েস্ট করলাম যে একটু kindly lieutenant general retired Jahangir স্যারের সাথে একটু কথা বলেন, যে একটু দেখেন যে আসলে ঘটনাটা কি। তো আমার সোর্স যোগাযোগ করেছে, তো তিনি বলেছেন যে প্রধান উপদেষ্টা তাকে বলছেন যে একটা পদত্যাগপত্র জমা দিয়ে রাখতে, কারণ আইন শৃঙ্খলার অবস্থা যা এবং পরিস্থিতি যদি একেবারে নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে প্রধান উপদেষ্টা যেন বলতে পারে যে আমরা একটা ব্যবস্থা নিছি, আমরা এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করছে তাকে আমরা সরাই দিছি।
তো এই প্রধান উপদেষ্টার অনুরোধ অনুযায়ী লেফটেন্যান্ট জেনারেল রিটায়ার্ড জাহাঙ্গীর একটা পদত্যাগপত্র জমা দিয়েছেন উপদেষ্টার কাছে, কিন্তু এটা কিন্তু পদত্যাগপত্র গৃহীত হয়নি। ব্যাপারটা বুঝছেন তো? প্রধান উপদেষ্টা একটা হাতে রেখে দিল যে যদি দেশের অবস্থা খুব খারাপ হয়, দেশের অবস্থা তো এখন আপনারা দেখতেছেন দিন দিন খারাপ হচ্ছে, যতই নির্বাচন আগায় আসতেছে ততই দেশের অবস্থা খারাপ হচ্ছে। তো এই অবস্থায় একটা হাতে একটা কার্ড লেখা দিল, তার মানে পদত্যাগপত্র লিখে তিনি জমা দিয়েছেন, সেটি এখনো গৃহীত হয়নি। তো আক্ষরিক অর্থে তিনি এখনো স্বরাষ্ট্র উপদেষ্টা। তবে এই যে পদত্যাগের প্রসঙ্গে তিনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন, এই লোকটাকে আমার খুব ভালো লাগে, সহজ সরল, আপনারা অনেকে হাবা হাসমতের সাথে তাকে তুলনা করেন। এই তিনি একবার বলেছিলেন যে বুঝছেন ভাই, ভালো মানুষের ভাত নাই। তো এখন তিনি শেষে বললেন কি, আমি স্বরাষ্ট্র উপদেষ্টার থেকে পদত্যাগপত্র জমা দিচ্ছি, কিন্তু আমি কিন্তু এখনো কৃষি উপদেষ্টা আছি। বুঝলেন ব্যাপারটা? কৃষি উপদেষ্টা পদ থেকে কিন্তু তিনি চলে যাননি বা যাবেন না, কৃষি উপদেষ্টা তিনি থাকছেন। মানে চারিদিকে এত খারাপ খবর, এত অনিশ্চয়তা, সন্ত্রাস, তারপরেও হাসির খোরাক যেন ফুরোচ্ছে না বাংলাদেশে।
বাংলাদেশে নির্বাচনী তফসিল ঘোষণার আগে পৃথিবীর সকল মানবাধিকার সংস্থা, জাতিসংঘ থেকে ধরে পৃথিবীর অনেক দেশই বলেছিল বাংলাদেশে যাতে আগামী নির্বাচন একটি ইনক্লুসিভ নির্বাচন হয় এবং সকল দলের অংশগ্রহণের নির্বাচন হয়। এবং বাংলাদেশের সেনাপ্রধানও কিন্তু সে কথা বলেছিল এবং আমাদের যে পার্শ্ববর্তী দেশ ভারত আছে তারাও বলেছিল বাংলাদেশে একটি ইনক্লুসিভ নির্বাচন হোক এবং সকল দলের অংশগ্রহণে এবং নির্বাচিত যে সরকার আসবে সে সরকারের সাথে আমরা কাজ করব। কিন্তু ড.ইউনূস কারো কথাই শুনলেন না, তিনি ওনার মনমানি মতো তফসিল ঘোষণা করে দিলেন এবং আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা ছিল কার্যক্রমের উপর সেটাও তিনি তুললেন না। পরিণতি কি হলো? হাদি হত্যা হলো এবং আজকে এনসিপির এক বিভাগীয় আহ্বায়ক খুলনা মোতালেব শিকদার গুলিবিদ্ধ হলো। গত এক দুদিন আগে থেকে জাতিসংঘ এই সকল বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, প্রথম আলোতে নিউজ হয়েছে। জাতিসংঘ বারবার বলে আসছিল বাংলাদেশে যদি ইনক্লুসিভ নির্বাচন না হয় এবং সকল দলের অংশগ্রহণ নির্বাচন না হয় তাহলে অনেক বেশি হত্যাযোগ্য হতে পারে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, সেটাই এখন প্রমাণিত। এবং বিভিন্ন মানবাধিকার সংস্থা সেই কথা বলেছিল, ভারতও সেই কথা বলেছিল এবং বাংলাদেশে যে সকল রাজনৈতিক বিশ্লেষক আছে তারাও একই কথা বলেছিল। তাহলে এই পরিস্থিতিতে কেন গায়ে জোর দিয়ে আওয়ামী লীগ ছাড়া, জাতীয় পার্টি ছাড়া নির্বাচনে সকল ব্যবস্থা করা হচ্ছে? তার মেইন রিজন হচ্ছে বিএনপিকে ক্ষমতায় বসানো। আরে ভাই, বিএনপিকে ক্ষমতায় বসানোর জন্য সারা বাংলাদেশটাকে কি ধ্বংস করে দিবে ড.ইউনূস সরকার? আবার আরেকটা গ্রুপ আছে যাতে নির্বাচন বানচাল হয়ে যায়, তারা ডক্টর সরকারকে বসিয়ে রেখে ক্ষমতার ভাগাভাগি করে এভাবে চলতে পারে, তারা ওই দিকে বিজি আছে। কেউ ওই মতলব নিয়ে আছে নির্বাচন বানচালের মতলব, কেউ নির্বাচন যাতে পাতানো হয়ে বিএনপি ক্ষমতায় বসে যায় ওই মতলব আছে। আবার জামাত ইসলামী আছে মেটিকুলাস ডিজাইন করে যাতে তারা নিজেরাই ক্ষমতায় বসে যেতে পারে যদি নির্বাচন হয়। এক একজন এক এক মতলব নিয়ে ঘুরতেছে, মাঝখান দিয়ে বাংলাদেশের সাধারণ জনগণ এই সকল কিছু ফেস করতেছে, বাংলাদেশটাই ধ্বংস হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে ফলাওভাবে অনেকবার বলেছি, কম না হলে এই নিয়ে 30টার উপর ভিডিও করেছি যে বাংলাদেশে পাতানো নির্বাচনের ফলে যে সরকার আসবে সেই সরকার খুব ইজিলি ভাবে 5 বছর দেশ চালাতে পারবে না। মেসাকার পরিস্থিতি তৈরি হয়ে যাবে বাংলাদেশে, গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে যাবে। কারণ বিশ্বের সকল মানবাধিকার সংস্থা, বিশ্বের সকল প্রভাবশালী দেশ এবং জাতিসংঘ থেকে ধরে ওই নির্বাচনকে স্বীকৃতি দিবে না এবং ওই সরকারকে ভালোভাবে সহযোগিতা সাহায্য করবে না। প্রথমত ভারত সকলভাবে কোণঠাসা করে দিবে এবং বাংলাদেশের জনগণও ওই সরকারের উপর 6 মাসের ভিতরে অতিষ্ঠ হয়ে যাবে। অতিষ্ঠ হয়ে বাধ্য হয়ে বাংলাদেশের জনগণ তখন রাজপথে নামবে এবং আওয়ামী লীগ তো রাজপথে নামবে। তখন আওয়ামী লীগের কর্মীরা এবং সাধারণ জনগণ একত্রিত হয়ে রাজপথে নামে ওই সরকারের পতন করবে। আর ওই সরকার যদি রাঘব বোয়াল হয়ে যেতে চায়, একনায়কতন্ত্র রাজনীতি করতে চায়, তাহলে ওই সরকার পুলিশকে গুলি করার অর্ডার দিবে। তখন আওয়ামী লীগের এবং সাধারণ জনগণ অনেকেই মারা যাবে। তখন ওই সরকার টিকে থাকার জন্য রাঘব বোয়াল হয়ে যাবে। তখন আন্দোলন নামলে তারা গুলি করবে, আন্দোলন দমাতে চেষ্টা করবে। ওই সেম হিটলারি রাজনীতি। তো এভাবে করে তো একটা দেশ চলতে পারে না। আমরা 5 আগস্ট ঘটিয়েছি কেন? ষড়যন্ত্রমূলকভাবে হোক বা জনগণের রোষানলে হোক, দেশটাকে তো পরিবর্তন করবেন, গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনার জন্য তো নির্বাচনে ভোট দিতে পারতো না জনগণ, সে কারণে তো। তাহলে 5 আগস্টের পরবর্তী সময় তো আপনারা শেখ হাসিনা যা করেছে তার থেকে 10 গুণ খারাপ অবস্থা করে ফেলেছেন বাংলাদেশের। শেখ হাসিনা তো অন্তত বিএনপি এবং জামাতকে নির্বাচনের বাইরে রাখতে চান নাই, অপশন খোলা রেখেছেন যে আপনারা আসলে নির্বাচন করতে পারবেন। কিন্তু আপনারা এখন তো ডাইরেক্ট আওয়ামী লীগকে নির্বাচন করতে আসতে চাইলেও তারা নির্বাচন করতে পারবে না। জাতীয় পার্টিকে এমনভাবে পরিস্থিতি করে রেখেছেন তারা যাতে নির্বাচনে নাই আসে, কারণ তারা নির্বাচনে প্রচার প্রচারণা করতে গেলে মারি খাবে বিএনপি এবং জামাতের হাতে। তাহলে আপনারা কি কাজটা করলেন? গণতান্ত্রিক কি প্রক্রিয়া ফিরিয়ে আনলেন? শেখ হাসিনা যা করেছে তার থেকে 10 গুণ খারাপ পরিস্থিতি বাংলাদেশে তৈরি করে রেখেছেন। বাংলাদেশের জনগণ সেগুলো ফেস করছে। দ্রব্যমূল্যের দাম বাড়তি, বাংলাদেশের সাধারণ জনগণ কোনো নিরাপত্তা নাই, ছেলেরা মাদ্রাসায় বলাৎকার হচ্ছে, মেয়েরা রাস্তায় নামলে ধর্ষণ হচ্ছে, চুরি ডাকাতি খুন সকল কিছুই হচ্ছে। আপনারা নিজেরাই বলেন প্রার্থী হিসেবে, বিএনপির এক নারায়ণগঞ্জের প্রার্থীও বলছে আমার জীবনের সেফটির জন্য আমি মনোনয়ন প্রত্যাখ্যান করলাম, মনোনয়ন উনি নিয়ে আবার এটা পদত্যাগ করেছে, মানে উনি আবার এটা আসনে দাঁড়াবে না এমপি হিসেবে ভয়ে। এই পরিস্থিতি চলতেছে সকলের মনের মধ্যে। বিএনপি অথচ ক্ষমতা আসার ধরেই গিয়ে তাদের প্রার্থী এখন নির্বাচন করতে যাচ্ছে না তার ফ্যামিলি সেফটির জন্য। তাহলে এই পাতা নির্বাচনের মানেটা কি? যেখানে প্রার্থী ভয় পাচ্ছে, সাধারণ জন কি করে ভোট দিতে চাইবে? কথা বুঝেন না। আর অন্যদিকে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন জিএস শিবিরের, সে ডিএন নাকি পদত্যাগ করাবে, তারা নাকি আওয়ামী লীগের দোসর ছিল, তাদেরকে থ্রেট দিয়ে দিয়ে ফোন করে করে বাধ্য করে পদত্যাগ করাচ্ছে। পদত্যাগপত্র সে লিখে আনছে, এবার ফোন করে বলছে আমি সুন্দর করে একটা পদত্যাগপত্র লিখে নিচ্ছি, আপনারা জাস্ট সাইন করে জমা দিবেন 6 জনকে। এভাবে চলতেছে আমাদের সারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থা ধ্বংস, চিকিৎসা ব্যবস্থা ধ্বংস, প্রশাসন তো একেবারে ধ্বংস করে দিয়েছে। প্রশাসনকে এমনভাবে ধ্বজভঙ্গ করে দিয়েছে, প্রশাসনের সামনে মব হলো তারা ভয়ে কিছু করতে যায় না, কারণ তারা চিন্তা করে আমি যদি এখন মবকারীদেরকে ধরতে যাই পরে দিত আমার চাকরি নিয়ে টানাটানি হয়ে যাবে, মবকারীরা আমার চাকরি খেয়ে ফেলবে, কারণ ইউনূস সরকার এদেরকে তো সাপোর্ট দিচ্ছে। আপনারা বলেন ডেইলি স্টার, প্রথম আলো এভাবে পুরো লোকে ভাঙচুর করলো, আরে ভাই সেনাবাহিনীর সামনে এবং পুলিশের চোখের সামনে পুরো গেছে। আপনারা যদি ডাইরেক্ট বলেন এদের উপর অ্যাকশন না, মায়ের উপর রাখো, তাহলে কি তারা এই সকল সাহস করতে পারতো? এরা তো চোর। এরা প্রথম আলো ডেইলি স্টার ভেঙে ওখান থেকে ল্যাপটপ চুরি করেছে, এসি চুরি করেছে, যেভাবে 5 আগস্ট গণভবনে চুরি করেছে, এই চোরগুলোই নাকি গণ অভ্যুত্থান ঘটিয়েছে। এরা জঙ্গি, জঙ্গি হামলা করে করে দেশের মধ্যে লুটপাট করছে। কিছুদিন আগে বাটার মধ্যে হামলা করেছে, বিভিন্ন বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠানে হামলা করে চুরি ডাকাতি করছে। তারা বলে এগুলো নাকি ইসরায়েলি প্রতিষ্ঠান। আরে বেটা, ইসরায়েলি প্রতিষ্ঠান বলে বাংলাদেশের জনগণের জানমালের কেন ক্ষতি করতেছিস? এই হুজুগে বাঙালি কখনো ঠিক হবে না। হুজুগে বাঙালির জন্য পারফেক্ট ছিল শেখ হাসিনা। কথা বুঝতে পেরেছেন? এই সকল জঙ্গিদেরকে দমিয়ে রেখেছিল, যারা অরিজিনাল জঙ্গি দেশের ক্ষতি করতো তাদেরকে জেলের ভিতর বন্দি করে রেখেছিল। কিন্তু ড.ইউনূস সরকার আসার পর কি করলো? সকল জঙ্গিদেরকে 5 আগস্টের পরবর্তী সময় ছেড়ে দিল।
তারা বাইর হওয়ার পরে হত্যা, গুম, খুন, আবার জঙ্গিপনা শুরু করে দিয়েছে। পাকিস্তানের সাথে আঘাত করে ভারতে কিভাবে আক্রমণ করবে, 50 লক্ষ যুবক রেডি আছে, ভারতকে কিভাবে গালাগালি করবে, ভারতের সাথে কিভাবে যুদ্ধ লাগাবে এই নিয়ে তারা বসে আছে। ভারতে কেমন বোমা হামলা করবে, বাংলাদেশের ভূমি ব্যবহার করে, এগুলো নিয়ে সারাক্ষণ তারা পড়ে আছে। এদিকে পাকিস্তান আইএসআই দিয়ে তাদের গোয়েন্দা এজেন্সি দিয়ে ভারতের সাথে যুদ্ধ লাগানোর জন্য বাংলাদেশের সাথে বসে আছে, সেটা তারা ভুলে গিয়েছে। এখনো পর্যন্ত 5 আগস্ট পরবর্তী সময় আমি কোনো সুশীলদেরকে দেখলাম না পাকিস্তান নিয়ে কোনো ধরনের মন্তব্য করতে। পাকিস্তান যে বাংলাদেশটাকে বাসটা মেরে দিচ্ছে 5 আগস্ট পরবর্তী সময়, তারা এখনো পড়ে আছে ভারত নিয়ে। আরে ভাই, ভারত কি করেছে 5 আগস্ট পরবর্তী সময় বাংলাদেশে? ভারতের পেটের ভিতর বাংলাদেশ, বাংলাদেশ নিয়ে তো তাদের কনসার্ন হবে, তাদের সার্বভৌমত্বের হুমকি তো বাংলাদেশ নিয়ে কনসার্ন হবে। সে সকল বিষয়ে তারা কি মাথা ঘামাবে না, কূটনীতিক খেলা খেলবে না? সেটা কি তাদের দোষ নাকি? পাকিস্তানের দালালি করতে ভালো লাগে। 1971 সালে পাকিস্তান যেভাবে মা বোনদেরকে ধর্ষণ করেছে, আমাদের বাঙালিদেরকে হত্যা করেছে, সেগুলো মেনে নিতে ভালো লাগে। এখনো যদি সেগুলো করতে ওগুলো ভালো লাগতো, কিন্তু ভারত একটু চাপে রাখতেছে, বড় ভাই হিসেবে শাসন করতেছে, পাকিস্তান থেকে দূর রাখতে চাচ্ছে, যাতে জঙ্গিদের আস্তানা বাংলাদেশে না হয়, সেগুলোর কথা বলতেছে। এখন ভারত খারাপ হয়ে গিয়েছে। আর যারা এগুলো নিয়ে বিশ্লেষণ করে আমরা প্রতিবাদ করি, এখন আমরাও খারাপ হয়ে গেছি। আমরা ভারতের দালাল, আমরা আওয়ামী লীগের দালাল। আরে ভাই, আমরা বাংলাদেশের দালাল, বাংলাদেশের ভালোর কথা বলতেছি। ভারত বাংলাদেশের জন্য অন্তত মন্দের ভালো, কথা বুঝেন নাই? আমরা মন্দের ভালোর কথা বলি। পাকিস্তান তো বাংলাদেশের জন্য মন্দের ভালো না রে ভাই। পাকিস্তানের সাথে সম্পর্ক রাখলে তাদের শত্রুর প্রয়োজন হয়, পাকিস্তান অটোমেটিক্যালি সে দেশটাতে বাসটা মেরে দেয়। পাকিস্তানের স্বভাব আমেরিকার মতো, কারণ 1971 সালের আগে থেকেই এই পাকিস্তানের সাথে আমেরিকার ভালো সম্পর্ক ছিল। তখনও যখন এই পাকিস্তান বাংলাদেশের উপর আক্রমণ করেছিল, তখনও এই আমেরিকা ওই পাকিস্তানকে সাহায্য করেছিল। সেই কারণে পাকিস্তানের স্বভাব আমেরিকার মতো। আমেরিকার যেমন যাদের বন্ধু তাদের শত্রুর প্রয়োজন হয় না, তেমনি পাকিস্তানের যারা বন্ধু তাদেরও শত্রুর প্রয়োজন হয় না। এটাই রিয়েলিটি। তাই এই রিয়েলিটি মেনে নেন, এটাই আমাদের দেশের জন্য মঙ্গলজনক। তা না হলে এই জঙ্গিরা আরো দেশটা শেষ করে দিবে।
নিরাপত্তা শঙ্কা নেই যখন বলছেন, তখন আমরা দেখছি খুলনায় ওসমান হাদির পরে এবার খুলনায় এনসিপির এক নেতা গুলিবিদ্ধ হলেন। এনসিপির শ্রমিক উইংয়ের শ্রমিক শক্তির খুলনার আহ্বায়ক, বড় নেতা তিনি গুলিবিদ্ধ হয়েছেন। কি ঘটলো খুলনায়, কেন এটা হচ্ছে? নিরাপত্তা শঙ্কা যদি নাই থাকে তাহলে একের পর এক এই ঘটনাগুলো কেন ঘটছে এবং এক ঝটকায় এই খবরগুলো দেশীয় গণমাধ্যমের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে স্থান পাচ্ছে কেন? শ্রমিক উইংয়ের নেতা তিনি গুলিবিদ্ধ হয়েছেন এবং ভাগ্যক্রমে তিনি বেঁচে গেছেন, এরকম ঘটনা আমরা দেখছি। প্রথম আলো শিরোনামটা দেখে নিন। প্রথম আলো বলছে, খুলনায় এনসিপির শ্রমিক সংগঠনের কেন্দ্রীয় নেতাকে গুলি, যা জানালো পুলিশ। এই খুলনায় এনসিপির শ্রমিক সংগঠনের কেন্দ্রীয় নেতা মোতালেব শিকদারকে গুলি করা হয়েছে। সোমবার দুপুর 11:45টার দিকে নগরের সোনাডাঙ্গা এলাকায় এই ঘটনা ঘটে। নগরের সোনাডাঙ্গায়, একেবারে খুলনা নগরীতে এই ঘটনা ঘটেছে। এখন টেলিভিশন তাদের প্রতিবেদনে যেটা বলেছে সেটা হচ্ছে যে এই মোতালেব তিনি সোনাডাঙ্গা এলাকায় একটি বাড়িতে মাঝে মাঝেই যেতেন, মাসখানেক হলো সেই বাড়িতে যাতায়াত করতেন এবং সেখানে আড্ডা দিতেন। এখন টেলিভিশন এটাও বলছেন যে এই এনসিপির শ্রমিক উইংয়ের এই নেতা, শ্রমিক শক্তির আহ্বায়ক, তিনি সেখানে মাদকদ্রব্য গ্রহণ করতেন, এরকম কথাও বলা হচ্ছে। অর্থাৎ মানে বিভিন্ন নেশাজাতীয় দ্রব্যের সেখানে আনাগোনা ছিল এবং পুলিশ আজকে এই ঘটনার পরেও সেখানে নানা ধরনের নেশা জাতীয় দ্রব্যের সন্ধান পেয়েছে। একটা গুলির খোসাও সেখান থেকে উদ্ধার করা হয়েছে।
খুলনা মেডিকেলে তাকে নিলে ডাক্তার জানায় যে কানের একদিক থেকে গুলি লেগে চামড়া ভেদ করে মাথায় প্রবেশ না করে কানের অন্য দিক দিয়ে বেরিয়ে যায়, যার ফলে এই মোতালেব প্রাণে বেঁচে যান। মোতালেবের প্রাণে বেঁচে যাওয়ার এই ঘটনা যখন আমরা দেখছি তখন এটা নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই ঘটনা কেন ঘটছে সেটা একটা বড় প্রশ্ন, যখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই। আমার মনে হয় যে আইনশৃঙ্খলা পরিস্থিতি এতটাই তলানিতে গেছে যে মানুষের স্বাভাবিক নিরাপত্তা এখন সত্যিই শঙ্কার মধ্যে পড়েছে। এনসিপির নেতা ওসমান হাদির পরে এবার এনসিপির নেতা টার্গেট হলেন কেন? অনেকে বলছেন যে সেই একই স্টাইলে ওসমান হাদির মতোই মাথায় গুলি করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু মোতালেবের ভাগ্য সুপ্রসন্ন, তার মাথায় গুলিটা না ঢুকে কানের একদিক দিয়ে ঢুকে আর একদিক দিয়ে চামড়া ভেদ করে চলে যায়, ফলে তিনি প্রাণে বেঁচে যান। শুধুমাত্র এই খবরটা বাংলাদেশের সীমানার মধ্যেই আটকে নেই, ভারতীয় সমস্ত গণমাধ্যম এই খবরটা দিচ্ছে। আপনারা হিন্দুস্তান টাইমসের শিরোনামটা দেখুন। হিন্দুস্তান টাইমস বলছে days after Osman Hadi's killing another Bangladeshi student leader shoot in head. যদিও স্টুডেন্ট লিডার বলছে, স্টুডেন্ট লিডার না, শ্রমিক নেতা হবে। এই কথা যখন হিন্দুস্তান টাইমস বলছে তখন ইন্ডিয়ান এক্সপ্রেস তারা বলছে, তাদের শিরোনামটা দেখুন, Bangladesh student leader shoot in head during violent protest over Osman Hadi's killing. মানে ওসমান হাদির এই ঘটনার পরে এই নতুন করে খুলনার এই ঘটনাটা আন্তর্জাতিক মিডিয়াতেও চাঞ্চল্যের সৃষ্টি করেছে। সেই ক্ষেত্রে আমরা কতটা সক্ষম হচ্ছি এই ব্যাপারগুলোর টুটি চেপে ধরতে, এই ব্যাপারগুলোর লাগাম চেপে ধরতে, সেটা একটা বড় প্রশ্নের ব্যাপারই বোধ হয়। আর মানে যখন একেবারে স্পেসিফিকভাবে ওসমান হাদির পরে এবার এনসিপির শ্রমিক সংগঠনের খুলনার আহ্বায়ক অর্থাৎ এনসিপির দিকে তীর, এই ব্যাপারগুলো কি ইঙ্গিত দেয়, কারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে, এই ঘটনাগুলো ঘটিয়ে কাদের মানে রাজনৈতিক ফায়দা রয়েছে, রাজনৈতিক ফায়দা কারা লুটতে চাইছে, নির্বাচন বিলম্বিত করা কিংবা নির্বাচন বানচাল করার কোনো মেকানিজম এর সঙ্গে আছে কিনা, এই প্রশ্নগুলো কিন্তু সামনে আসছে যখন এনসিপির আহ্বায়ক নিজেও একটা অনুষ্ঠানে আজকে বলেছেন যে এই সমস্ত কিছু নির্বাচন বানচালের জন্যই করা হচ্ছে।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।